দীর্ঘ ১২ দিনের তীব্র সংঘাতের পর ইরান ও ইসরায়েলের মধ্যে এখন যুদ্ধবিরতি চলছে ঠিকই, তবে এই বিরতি আসলে খুবই অস্থায়ী, কারণ ইরান এবার কৌশলে বড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সাম্প্রতিক এই সংঘাতে ইসরায়েলের লাগাতার হামলায় ইরানের ৯ শতাধিক মানুষ নিহত হয়। প্রাণ হারায় দেশটির সশস্ত্র বাহিনীর প্রধানসহ ২৪ জন শীর্ষ কমান্ডার আর ১৪ জন পরমাণু বিজ্ঞানী। এমনকি সরাসরি টার্গেটে ছিলেন আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। এক কথায় ইরানকে শেষ করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করেছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। যুদ্ধবিরতির পর পরিস্থিতি আপাতত শান্ত হলেও তেহরান এটিকে দেখছে কৌশলগত বিরতি হিসেবে। তাদের বিশ্বাস, এই যুদ্ধ তাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের ছত্রছায়ায়। তাই ইরান এখন নতুন করে সামরিক শক্তি গুছিয়ে নিচ্ছে এবং দীর্ঘমেয়াদী লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে। ১২ দিনের এই যুদ্ধে ইরানের ক্ষেপণাস্ত্র অবকাঠামোতে বড় ক্ষতি হয়েছে, হারিয়েছে বহু সামরিক কমান্ডার। তবুও পাল্টা হামলায় ইরান ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকেও দুর্বল করতে সক্ষম হয়েছে। এখন তারা স্বল্প ও মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র মজুদ বাড়াচ্ছে। ফাতাহ ও খাইবার শেকান হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নতুন প্রযুক্তি আনছে ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে। যুদ্ধে ইরান উপলব্ধি করেছে, আধুনিক যুদ্ধে শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনের উপর নির্ভর করে জয় সম্ভব নয়। এই শিক্ষা নিয়েই ইরান রাশিয়ার S-400, Su-35 আর চীনের J-10 এবং J-20 যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে। পাশাপাশি আকাশভিত্তিক নজরদারি ব্যবস্থা শক্তিশালী করতে চীন ও রাশিয়ার সঙ্গে নতুন চুক্তির দিকেও নজর দিচ্ছে তেহরান। সব মিলিয়ে স্পষ্ট হয় যে বড় যুদ্ধের জন্যই নতুন করে প্রস্তুত হচ্ছে ইরান।